শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দখল করে রেখেছে সরকার এবং নিজস্ব শিক্ষকদের একটা অংশকে বরকন্দাজ হিসেবে ব্যবহার করছেন। হ্যাঁ, পাইক পেয়াদা বরকন্দাজ হিসেবে শিক্ষকদের একটা অংশকে ব্যবহার করছে এবং শিক্ষকদের একটা অংশ এইভাবে পাইক পেয়াদা এবং বরকন্দাজ হিসেবে ভূমিকা পালন করে পুরো শিক্ষক সমাজের যে মর্যাদা সেটাকে ক্ষুণ্ণ করছে। যেইভাবে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিরা আজকে চুরি, দুর্নীতি, লুটপাটের বিনিময়ে বিনা বিনা ভোটে ক্ষমতায় থাকতেই সরকারকে সাহায্য করছে এবং ওই প্রতিষ্ঠানগুলোর মর্যাদা ক্ষুণ্ণ করছে, সেটা সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ বাহিনী থেকে শুরু করে প্রশাসন কিংবা বিভিন্ন প্রতিষ্ঠান। তেমনি আজকে আমরা শিক্ষকদেরও একটা অংশকে দেখতে পাচ্ছি যে তারাও নানান সুবিধার বিনিময়ে এই পাইক পেয়াদা বরকন্দাজ হিসেবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরকার যে দখলদারিত্বটা চায় সেইটা বজায় রাখতে চায় এবং ছাত্র সংগঠনগুলোকে লেঠেল বাহিনী হিসেবে ব্যবহার করছে। আজকে তারা পেটোয়া লেঠেল বাহিনী, ছাত্র মানে সরকারি ছাত্র সংগঠন পেটোয়া লেঠেল বাহিনীতে পরিণত হয়েছে এবং সেই কারণে তারা ছাত্র সমাজকে হল থেকে বের করে দিতে পারে। ওরা কারা হল থেকে বের করার? ওখানে কি কোনো প্রশাসন আছে? নাই। এটা প্রমাণ করে যে এদের কোনো চক্ষু লজ্জা বলে কিছু নাই, এরা কোনো ন্যূনতম রাগঢাক রাখতে চায় না, সমস্তটাই খোলামেলাভাবে ওবায়দুল কাদের সাহেবের ভাষায় তারা খেলতে চান এবং এইভাবে নগ্ন হয়ে বৃষ্টিতে রোদে তারা খেলে চলে বেড়ান। জনগণকে আজকে এখানে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে। দেশকে, নিজের অধিকারকে রক্ষা করতে হলে ব্যক্তি, দেশ, রাষ্ট্র আজকে বড় আকারে হুমকির মুখে, সেই জায়গায় আমাদের রক্ষা করার জন্য জনগণের সংগ্রাম দরকার। হ্যাঁ, আমরা সংগ্রাম করছি, করেছি, এই সংগ্রাম এখনও সফল হয়নি। সরকার নানাভাবে স্যাবোটাজ করে, নানা ধরনের বিভ্রান্তি তৈরি করে, বিভক্তি সৃষ্টি করে আন্দোলনকে দমন পীড়ন করার কৌশল নিচ্ছে, তাতে তারা সাময়িকভাবে সফল হচ্ছে, কিন্তু এইগুলো চিরস্থায়ী বন্দোবস্ত নয়। মানুষ লড়বে, মানুষের ঐক্যবদ্ধ লড়াইয়ের আমরা ভরসা করি, আমরা সেই লড়াই আবারও গড়ে তোলার চেষ্টা করছি এবং জনগণের ঐক্যবদ্ধ শক্তির উপর দাঁড়িয়ে আমরা জনগণের অধিকার এবং দেশের মর্যাদা প্রতিষ্ঠা করব।